আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম চেংমানি চন্ডাল তন্ত্র মন্ত্র কালা জাদু নরি সিফলিমিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংরক্ষণ করা একটি কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম চেংমানি চন্ডাল তন্ত্র মন্ত্র কালা জাদু নরি সিফলিমিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংরক্ষণ করা একটি কিতাব।
এই প্রাচীন কিতাবের মধ্যে আপনি গোপন তথ্য, গোপন রহস্য, নিজের ভাগ্য পরিবর্তন করা, প্রাচীন কালো জাদু সম্পর্কে, বশীকরণ সম্পর্কে, স্বামী স্ত্রীর মিল সম্পর্কে, জিন সাধনা এবং জিন হাজির করা, জিনের সাথে বন্ধুত্ব করা, বদনজর, সকল ধরনের কাজ আপনি এই কিতাব থেকে শিখতে পারবেন এবং করতে পারবেন।
এই প্রাচীন কিতাবের মধ্যে আপনি গোপন তথ্য, গোপন রহস্য, নিজের ভাগ্য পরিবর্তন করা, প্রাচীন কালো জাদু সম্পর্কে, বশীকরণ সম্পর্কে, স্বামী স্ত্রীর মিল সম্পর্কে, জিন সাধনা এবং জিন হাজির করা, জিনের সাথে বন্ধুত্ব করা, বদনজর, সকল ধরনের কাজ আপনি এই কিতাব থেকে শিখতে পারবেন এবং করতে পারবেন।
যারা প্রাচীন একটি কিতাব অর্ডার করতে চাচ্ছেন, আমি বলবো অবশ্যই আপনি এই চ্যাংমানি চন্ডাল কিতাবটি অর্ডার করুন, কারণ এই কিতাবের মধ্যে রয়েছে বাংলা নিয়মকানুন, বাংলা বশীকরণ, অবাধ্য স্ত্রীকে বাধ্য করা, ভালোবাসার গুড় পড়ার কাজ, আকর্ষণ করার চন্দন পড়া, মনের মানুষকে বাধ্য করার কাজ।
যারা প্রাচীন একটি কিতাব অর্ডার করতে চাচ্ছেন, আমি বলবো অবশ্যই আপনি এই চ্যাংমানি চন্ডাল কিতাবটি অর্ডার করুন, কারণ এই কিতাবের মধ্যে রয়েছে বাংলা নিয়মকানুন, বাংলা বশীকরণ, অবাধ্য স্ত্রীকে বাধ্য করা, ভালোবাসার গুড় পড়ার কাজ, আকর্ষণ করার চন্দন পড়া, মনের মানুষকে বাধ্য করার কাজ।
এরপরে পেয়ে যাচ্ছেন সিফলি জিন সাধনা, এরপরে শক্তিশালী শরীর বন্ধ করা, হিসার করার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন সিফলি জিন সাধনা, এরপরে শক্তিশালী শরীর বন্ধ করা, হিসার করার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
গুরু প্রণাম মন্ত্র, কলম বা মন্ত্র জাগানোর মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
গুরু প্রণাম মন্ত্র, কলম বা মন্ত্র জাগানোর মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হামজাদ সাধনা, ইস্তেখারের মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে ভালো মন্দ জানার আমল কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হামজাদ সাধনা, ইস্তেখারের মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে ভালো মন্দ জানার আমল কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন বিচ্ছেদ বা বাড়াবাড়ি বাঁধানোর তদবির, দুই পক্ষকে বিয়েতে রাজি করানোর তদবির, স্বামীকে আজীবনের জন্য বাধ্য করা বা প্রেমে পাগল করার কাজ, শত্রুকে বান মেরে পাগল করার কাজ, স্বামী স্ত্রীর মধ্যে বশীকরণ, শত্রুর ভয় বা নিবারণ, হিংসুক হিংসা বন্ধ করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন বিচ্ছেদ বা বাড়াবাড়ি বাঁধানোর তদবির, দুই পক্ষকে বিয়েতে রাজি করানোর তদবির, স্বামীকে আজীবনের জন্য বাধ্য করা বা প্রেমে পাগল করার কাজ, শত্রুকে বান মেরে পাগল করার কাজ, স্বামী স্ত্রীর মধ্যে বশীকরণ, শত্রুর ভয় বা নিবারণ, হিংসুক হিংসা বন্ধ করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
3 দিনের মধ্যে বিচ্ছেদ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
3 দিনের মধ্যে বিচ্ছেদ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বশীকরণ কবচ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বশীকরণ কবচ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাত ব্যথার চালান, সাপের বিষ চালান করতে পারবেন।
বাদ ব্যথার চালান, সাপের বিষ চালান করতে পারবেন।
এরকম প্রাচীন কিতাবের মধ্যে সকল ধরনের কাজ, যে কাজগুলো জাগ্রত, আপনি করার সাথে সাথে এই কাজগুলো 100% রেজাল্ট পেয়ে যাবেন।
এরকম প্রাচীন কিতাবের মধ্যে সকল ধরনের কাজ, যে কাজগুলো জাগ্রত, আপনি করার সাথে সাথে এই কাজগুলো 100% রেজাল্ট পেয়ে যাবেন।
তো যারা প্রাচীন কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা প্রাচীন কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন।
সকলে ভালো থাকেন।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।